সাব্বাস বাঙালি সাব্বাস। একটা গল্প শোনেন সবাই। বাংলাদেশের এক লোক এবং পাকিস্তানের এক লোক, ইন্ডিয়ার এক লোক একটা নৌকায় ভ্রমণে যাচ্ছিল। তখন একটা দৈত্য এসে বলল যে তোদের কার কি আছে, নদীতে ফালা, যদি আমি ফালাবার পর তুলতে পারি, তুললে যদি আনতে পারি, যারটা আনতে পারো তাকেই আনার পরে খেয়ে ফেলাবো, এটাই তোদের সুযোগ। তখন ইন্ডিয়ান এক লোকের কাছে একটা স্বর্ণের আংটি ছিল, সে আংটিটা নদীতে ফালাই দিছে। ফালাবার পরেই এখন দৈত্য তো বিপদে পড়ে গেছে, এত বড় নদী, তার ভিতরে একটা আংটি কিভাবে তুলি। যাই হোক, ডুব দিয়া দশ মিনিট পরে সে আংটিটা পাওয়া গেছে। পাওয়ার পর সাথে সাথে আইসে বলে, এখন তোমার মনের আশা পূরণ হয়ে যাবে। এই বলে দৈত্য তাকে খেয়ে ফেলল। তারপর পাকিস্তানের এক লোককে বলল, তোর কি আশা আছে, তোর কাছে কি আছে, নদীতে ফালাবি, ফালাবার পরে যদি আমি পাই তাহলে তোকে খাবো, না পাইলে তুই বেঁচে যাবি। তখন ওই পাকিস্তানের লোকের কাছে ছিল একটা এক টাকার কয়েল। সে চিন্তা করলো, এত বড় নদী, এই কয়েলটা ফালাইলে ও আনতেও পারবো না, আমার খাইতেও পারবো না। সে এই কয়েলটা নদীতে এমন জোরে ফিকে মারল, অনেক দূরে যাই পড়ল। এখন তো দৈত্য খুব টেনশনে পড়ে গেছে, কিভাবে এত বড় নদীর ভিতর থেকে এই কয়েল উদ্ধার করা যায়। যাই হোক, অনেক চেষ্টা মেষ্টা করে কয়েল পেয়েছে। কয়েল পাওয়ার পরে পাকিস্তানের লোকরেও খেয়ে ফেলছে। এখন বাঙালির বলতেছে, তুই তো বাঙালি, তোর বুদ্ধি বেশি, তোর কাছে কি আছে, তুই নদীতে ফালা, ফালাবার আগ পর্যন্ত তুই বেঁচে থাকবি, পাইয়ে গেলেই তোকে আমি খেয়ে ফেলবো। তখন বাঙালি কি বুদ্ধিমান, যে বাঙালি ব্রিটিশ সরকারকেও এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সেই বাঙালি, বুঝছেন, সাব্বাস বাঙালি। দেখেন বাঙালি লোকটা কি করলো, সুদ করে পানির ভিতরে প্রস্রাব করে দিল। এখন দৈত্য তো বিশাল বিপদে পড়ে গেছে, প্রস্রাব তো পানির সাথে মিশে গেছে, এখন কিভাবে এই প্রস্রাব টোকাই আনে? প্রস্রাব আর টোকাই আনতে পারল না। পরে দৈত্য আইসা ওই বাঙালি লোকের পা হাপটি ধরে, ভাই আমাকে মাফ করে দেন, কিভাবে আমি মাপ পাই? তখন বাঙালি লোকটা বলল, দেখ শালা দৈত্য, তুই বহুত শিয়ানা, তুই এবার কাজ কর, তুই মাপ পাইতে পারিস, আমি হাঁকু দেবো, তুই খাবি, যদি খাইতে পারিস তাহলে তুই মাপ। তারপর কি হলো? তারপর তো ঘটনাস্থলে আপনার শুনলেন কি হলো, ও হাঁকু দিল আর দৈত্য খেলো। তাহলে বোঝেন বাঙালি কি জিনিস।